আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে UK ড্রাইভিং লাইসেন্স করবেন এবং কারা কারা আবেদন করতে পারেন, কী কী স্টেপ ফলো করে আসলে খুব সহজে হচ্ছে আবেদন করতে পারেন এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। UK ড্রাইভিং লাইসেন্স আসলেই পাওয়াটা অনেকটা জটিল প্রক্রিয়া এবং হচ্ছে অনেকগুলো স্টেপ পার করে হচ্ছে পেতে হয় এবং এর ড্রাইভিং লাইসেন্সের গুরুত্ব আসলে অপরিসীম বলা যায়, কারণ এখানকার যে ওয়েদার কন্ডিশন আছে সেই ওয়েদার কন্ডিশনে নিজেকে খাপ খাওয়ানোর জন্য আসলে ড্রাইভিং লাইসেন্সটা দরকার হয়। কারণ এতে করে নিজের গাড়ি নিয়ে খুব সহজে হচ্ছে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। কারণ এখানকার যেহেতু ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি এবং হচ্ছে ওয়েদার কন্ডিশন খুবই ঠান্ডা থাকে সবসময়, বৃষ্টি তো লেগেই থাকে। তো সেজন্য আসলে নিজের গাড়ি থাকাটা অত্যন্ত প্রয়োজনীয় আসলে এখানে। তারপর আপনার যে ড্রাইভিং লাইসেন্স থাকে সেই লাইসেন্সটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আইডেন্টিটি ডকুমেন্ট হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমরা যেমন Bangladesh এ থাকলে পাসপোর্ট ব্যবহার করি, কিন্তু এখানে হচ্ছে আপনার যেহেতু পাসপোর্ট পায় তারাই যারা হচ্ছে সিটিজেনশিপ স্ট্যাটাস পায় তারাই হচ্ছে পাসপোর্ট পায়। আদারওয়াইজ এখানের যেই আইডেন্টিটি ডকুমেন্ট সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই ড্রাইভিং লাইসেন্সটা ব্যবহার করতে পারেন। তারপর ড্রাইভিং লাইসেন্স থাকলে হচ্ছে আপনার যে জব মার্কেট আছে UK, এর অসংখ্য জবই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সে রিকোয়ার করে থাকে, ড্রাইভিং লাইসেন্স দরকার হয়। তো এই জন্য হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা অত্যন্ত জরুরি যে জবগুলো পাওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার যদি জব নাও থাকে বা আপনি দেখা যায় যে একটা জব ছেড়ে দিলেন, এখন অন্য জব খুঁজতেছেন, ইন the main time আপনি হচ্ছে চাইলে ডেলিভারি জবগুলো করতে পারেন খুব সহজেই। এখানে বিভিন্ন ধরনের ডেলিভারি জবগুলো অ্যাভেলেবল থাকে, তো যেমন ফুড ডেলিভারি, পাশাপাশি হচ্ছে কুরিয়ার সার্ভিসের ডেলিভারি। তো এগুলোতে অনায়াসেই জব পাওয়া যায়। এখানে আপনি চাইলে এনআই করতে পারেন কিংবা হচ্ছে আপনার ক্যাশ হ্যান্ডের করতে পারেন তো ডেলিভারিগুলো। পাশাপাশি হচ্ছে আশেপাশে যেখানেই থাকেন তার আশেপাশে যে টেকওয়ে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো তো খুব চাইলেও হচ্ছে খুব সহজেই হচ্ছে ডেলিভারি করতে পারবেন। এতে করে আপনার জবের যে ক্রাইসিস বা জব পাওয়া নিয়ে যে দুশ্চিন্তাটা থাকে সেটা ইজিলি হচ্ছে দূর হয়ে যায়, বা হচ্ছে আপনার আর্নিং ঠিক থাকে। আপনার যদি আর্নিং ঠিক থাকে তাহলে হচ্ছে অন্য সব কিছু মেনটেন করাটা ইজি হয়ে যায় আসলে। তো সেজন্য ড্রাইভিং লাইসেন্স আসলে এর গুরুত্ব বলে শেষ করা যাবে না, এর গুরুত্ব অনেক এই UK র জন্য বা হচ্ছে ইউরোপ কান্ট্রিগুলোর জন্য। আর অন্যতম সুবিধা হচ্ছে UK লাইসেন্স দিয়ে হচ্ছে আপনি চাইলে ইউরোপের যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে হচ্ছে ড্রাইভ করতে পারবেন। এটা একটা অন্যরকম সুবিধা, এবং ড্রাইভ করে আপনি যে কোনো জায়গায় খুব সহজে হচ্ছে যাতায়াত করতে পারেন। ঠিক আছে, যাই হোক, এটা হচ্ছে গুরুত্ব। এর চেয়ে গুরুত্ব হচ্ছে নিজের মতো করে নিজে ড্রাইভ করা, গাড়ি চালানো, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে আসলে গুরুত্ববহ মনে হয়, যে নিজে যেখানে মনে চায় যাইতে ইচ্ছে করে সেখানে চলে গেলাম। তো এবার আসি যে কারা কারা হচ্ছে UK ড্রাইভিং লাইসেন্সের জন্য এলিজিবল বা আবেদন করতে পারেন। যাদের UK মোটামুটি স্টে করার ছয় মাসের উপরে পারমিশন আছে তারাই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারে। এবং যাদের এইজ হচ্ছে সেভেন্টিন আপ, অর্থাৎ সতেরো বছরের উপরে আছে, তারাই আবেদন করতে পারে। ফরেনার হয়, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসে তারাও খুব সহজে অ্যাপ্লাই করতে পারে। এবং কখন করবেন? তো আমি মনে করি যে আসলে যারা ইউকেতে অন্তত ছ মাসের উপরে থাকার প্ল্যান আছে বা এক বছর বা দুই বছর বা আরও বেশি থাকার ইচ্ছা আছে, তারা যেদিন আসলে ঢুকবেন ইউকেতে, অন্যান্য যে কাগজপত্রগুলো আমরা রেডি করে থাকি তার পাশাপাশি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে আবেদন করে দেওয়াটা উপযুক্ত সময় আসলে। তখনই করলে কি হয়, কারণ এটা তো লং প্রসেস, এটা হচ্ছে আপনার স্লট পাওয়া যায় না, তারপরে হচ্ছে প্রিপারেশনের জন্য সময় লাগে, স্টেপগুলো কয়েকটা আছে, যার কারণে আসলে এটা লং প্রসেস। সে কারণে শুরু থেকে করলে কি হয়, ইজি হয়ে যায়। আমি মনে করি যে আমরা যেভাবে হচ্ছে এনআই অ্যাপ্লাই করে থাকি, ব্যাংক অ্যাপ্লাই করে থাকি, তো এর পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটাও আবেদন করতে পারি। এটা খুব সহজ, এখানে বেশিরভাগই অনলাইনে হয় সব কিছু। সো অনলাইনে নিজের মতো করে আবেদন করে দিলেই হয়ে যায়, এত জটিল কিছুই না। তো এবার আসি আসলে কি কি স্টেপ ফলো করতে হয়, কত টাকা লাগে। তো যেহেতু টাকাটাই হচ্ছে ইউকেতে আসার পর ফ্যাক্ট থাকে সবারই, তো সেই কারণে আপনি কোথায় কত টাকা দিতে হবে। তো শুরুতে আমাদের ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য যেটা করতে হবে যে প্রভিশনালের জন্য অ্যাপ্লাই করতে হবে। যারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে বা Bangladesh বা অন্যান্য কান্ট্রির লাইসেন্স থাকে তারা তো অলরেডি ড্রাইভিং লাইসেন্স আছেই। তো আর যদি না থাকে সেটাও আপনি মেনশন করতে পারেন, ইউজুয়ালি দরকার হয় না। তো ইন্টারন্যাশনাল থাকলেও হচ্ছে আপনি প্রফেশনাল করবেন, আর না থাকলে হচ্ছে আপনি প্রফেশনালের জন্য আবেদন করে রাখবেন। কারণ ইন্টারন্যাশনালের ভ্যালিডিটি থাকে হচ্ছে এখানে এক বছর। আপনি যেদিন থেকে এন্ট্রি করবেন সেদিন থেকে তার সামনের এক বছর পর্যন্ত হচ্ছে সেটার ভ্যালিডিটি আছে ইউকের জন্য। তো এই জন্য Bangladesh এর বা হচ্ছে অন্য কান্ট্রির যে কোনো লাইসেন্স হলেই হবে, ড্রাইভিং লাইসেন্স থাকলেই হয়। এটার জন্য আলাদা করে ইন্টারন্যাশনাল করতে হয় না, কারণ আমরা এমনিতেই ইন্টারন্যাশনাল হয়ে আছি, যে কোনো লাইসেন্স সেটাই ইন্টারন্যাশনাল ইউকের জন্য। তো আপনি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা দিয়ে তো এক বছর মোটামুটি চালাতে পারবেন, কিন্তু তারপরে ওই সময়ে যদি আপনি প্রথমেই প্রফেশনালটা করে নেন, এতে করে সামনের জন্য স্টেপগুলো পার করার জন্য ইজি হয়ে যায়। সো আর যদি নাও থাকে তাও আপনি প্রফেশনাল জন্য আবেদন করে দেবেন, এতে করে আপনি সহজে অন্যান্য স্টেপগুলোতে কাজ করতে পারবেন বা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে শুরুতে অনলাইনের মাধ্যমে হচ্ছে প্রফেশনালের জন্য আবেদন করতে হবে। কিভাবে করবেন সেটা নিয়ে আমি একটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো আসলে কী কী ইনফরমেশন লাগে অ্যাকচুয়ালি। তো যখন আপনার প্রফেশনাল আবেদন করবেন তখন হচ্ছে আপনার কাছে হচ্ছে অনলাইনে পেমেন্ট করতে হয় প্রফেশনালের জন্য। তো পেমেন্টটা হচ্ছে আগে যেটা ছিল সিস্টেম হচ্ছে বিআরপি ছিল, ওই বিআরপিকে হচ্ছে কুরিয়ার করে তারপরে হচ্ছে পাঠাতে হয়, দেন হচ্ছে রিটার্ন আমরা বিআরপি হাতে পেতাম। তো এখন যেহেতু বিআরপি নাই, সো এখন আর ওই সিস্টেমটা ফলো করতে হবে না। এখন সরাসরি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আবেদন করতে হবে। তো সেটা নিয়ে যেহেতু অন্য একটা ভিডিও আসতেছে সেটাতে বিস্তারিত আলোচনা করব। তো এই জন্য শুরুতে হচ্ছে আপনি প্রফেশনাল জন্য আবেদন করবেন। সে প্রফেশন আগে যেহেতু বিআরপি পাঠাতে হতো সেজন্য একটা কুরিয়ার চার্জ ছিল, যে এই জন্য এখন আর কুরিয়ার চার্জ যেহেতু লাগবে না। আপনারা প্রফেশনাল লাইসেন্সের জন্য আবেদন করবেন গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে সেই গভ ডট ইউকে ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আবেদন করতে হয়। সেটা নিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদের জানানোর চেষ্টা করব অন্য ভিডিওতে। তো আপনারা যখন আবেদন কমপ্লিট করবেন সেটা হচ্ছে আমরা প্রফেশনালের জন্য দুইটা ওয়েতে আবেদন করতে পারি। একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারি, যেটা গভ ডট ইউকে ওয়েবসাইটের মাধ্যমে, অথবা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে করতে পারি। পোস্ট অফিসে অফলাইন ফর্ম থাকে, সেই অফলাইন ফর্ম পূরণ করে হচ্ছে সাবমিট করতে হয়। পোস্ট অফিসে জমা দিলে ওরা হচ্ছে ডিবিএল বরাবর এটা চেঞ্জ করে দেয়। তো তাছাড়া হচ্ছে অনলাইনেও করতে পারেন, তবে পোস্ট অফিসে করলে যেটা হয় যে ফর্টি থ্রি পাউন্ড দিতে হয়, একটু চার্জ বেশি নেয়। আর যদি আপনি অনলাইনে করেন তাহলে হচ্ছে থার্টি ফোর পাউন্ড লাগে। তো আমি মনে করি যে অনলাইনে করলেই হচ্ছে ভালো হয়। আমি আমার নিজেরটা হচ্ছে অনলাইনে করছিলাম। অনলাইনে করলে কেন ভালো, সেটা হচ্ছে এখানে ভুল হওয়ার সম্ভাবনা খুব একটা কম থাকে, কারণ আপনার নেম স্পেলিং হচ্ছে এবং আপনার যে অ্যাড্রেস, আপনার যে ইনফরমেশন, এগুলো হচ্ছে আপনি বারবার চেক করে হচ্ছে সেটা দিতে পারেন এবং হচ্ছে সাবমিট করতে পারেন। এতে কোনো ঝামেলা হয় না। তো সরাসরি হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার পর পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট করলে হচ্ছে সেটা সাত থেকে দশ দিন সময় লাগে প্রফেশনাল লাইসেন্স পাওয়ার জন্য। তো সাত থেকে দশ দিন মোটামুটি এর মধ্যেই চলে আসে। সাত থেকে দশ দিনের মধ্যেই হচ্ছে আপনার প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের যে কার্ড আছে সেটা আপনার অ্যাড্রেসে চলে আসে। তো মোটামুটি ওই লাইসেন্স হয়ে যায় প্রফেশনাল, এতে কোনো ঝামেলা নাই। যে কেউ আবেদন করতে পারে, যেটা বলছিলাম যারা যারা এলিজিবল তারাই হচ্ছে আবেদন করলে হচ্ছে আপনি প্রফেশনাল পেয়ে যাবেন। তো প্রফেশনাল আসার পর বা কার্ড হাতে পাওয়ার পরে হচ্ছে আপনার অন্যান্য স্টেপগুলোর জন্য কাজ করতে হবে। তো অন্য স্টেপগুলোর মধ্যে অন্যতম হলো theory test বুক করা, তারপরে লেসন নেওয়া। তো theory test বুক করে ফেলে তারপরে হচ্ছে লেসন নিতে পারেন, অথবা হচ্ছে যাদের আগে থেকে অভিজ্ঞতা থাকে ড্রাইভিংয়ের, যারা আগে থেকে ড্রাইভিং করে আসছেন নিজের দেশে বা Bangladesh এ ড্রাইভিং করে থাকেন, তো তারা হচ্ছে আপনার থিওরি টেস্টটা আগে দিতে পারেন, বা হচ্ছে লেসন চলবে থিওরি টেস্টের প্রিপারেশন দুইটা একসাথে করতে পারেন। আর যাদের কোনো ধরনের ড্রাইভিং এক্সপিরিয়েন্স নাই, এটা Bangladesh এও নাই বা অন্য কান্ট্রিতেও নাই কিংবা হচ্ছে ইউকেতেও তো নাই, তো তারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি থিওরি টেস্টটা আগে পাশ করার চেষ্টা করবেন, এরপরে হচ্ছে লেসন নেওয়া শুরু করতে পারেন। কারণ থিওরি টেস্টে যদি আপনি দেন, দেওয়ার পরে দেখবেন যে রুলসের আর রোড সেফটি এবং নিজের সেফটি, ভেহিকল সেফটি, এগুলো সব কিছু চিন্তা করলে হচ্ছে তখন আপনি অনেক কিছু জানতে পারবেন। যে থিওরি যখন আপনি পড়বেন সব কিছু আপনি বুঝবেন, তখন অনেক ইনফরমেশান আপনি জানতে পারবেন, এতে করে আর অসুবিধা হয় না। তখন আপনি যখন লেসন নেওয়া শুরু করবেন আপনি আস্তে আস্তে বুঝতে চেষ্টা পারবেন সব কিছু, যে রোডের সাইন মার্ক সব কিছু। তো সেজন্য যারা হচ্ছে একেবারেই নিউ ইউকেতে আইসা ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন বা হচ্ছে গাড়ি নিতে চাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্সের পুরো full driving licence পেতে চাচ্ছেন তারা হচ্ছে আগে থিওরি টেস্টটা পাশ করার চেষ্টা করেন। ওকে, তো থিওরি টেস্ট বুক করবেন কিভাবে আপনারা? থিওরি টেস্টও সেমভাবে অনলাইনেই করতে হয়, সেটা আপনার সেই একই রকমভাবে আপনি গভ ডট UK যে ওয়েবসাইট আছে, গভর্নমেন্ট ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনি যে সিটিতে আপনার কমফোর্ট ফিল হয় বা আপনি, আমি মনে করি যে যে সিটিতে থাকেন সেখানকার রোড যেহেতু সব কিছু আপনার পরিচিত থাকে, সো আপনি আপনার ওই সিটিতেই হচ্ছে ডিভিএল এর যে সেন্টার থাকে সেখানে হচ্ছে বুক করতে পারেন। তো সেটাও অনলাইনে করবেন। অনলাইনে করার পর এটা হচ্ছে আপনার টোয়েন্টি থ্রি পাউন্ড পে করতে হয়। সেমভাবে আপনার প্রফেশনাল লাইসেন্সের যে নাম্বার আছে, তো এই প্রফেশনাল লাইসেন্সের নাম্বার আপনি দিয়ে হচ্ছে থিওরি টেস্টের জন্য বুকিং করতে হয়। সেটার অনলাইন পে হচ্ছে টোয়েন্টি থ্রি পাউন্ড। তো সেটা পে করবেন এবং হচ্ছে এক্সামটা হয় হচ্ছে এক্সাম সেন্টারে গিয়ে, যেটা বলছিলাম ডিভিএল এর যে সেন্টার থাকে সেই সেন্টারে গিয়ে হচ্ছে কম্পিউটারের মাধ্যমে আপনাকে দিতে হবে। তো এ বিষয়ে অন্য আরেকটা ভিডিও বানাবো যে provisional license পাওয়ার পর আপনি থিওরি টেস্টে কীভাবে প্রিপারেশান নেবেন বা থিওরি টেস্ট কীভাবে দিতে হয়, হাজার পারসেপশনের যে ক্লিপগুলো আছে সেগুলোকে কীভাবে ডিল করতে হয়। তো এটা নিয়ে অন্য একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব আশা করি। তো যদি ধরেন আপনি হচ্ছে থিওরি টেস্ট পাস করে ফেললেন, তারপর কি করবেন? তো থিওরি টেস্ট পাস, এই যে বুক করার পর, বুক করতে কিন্তু আসলে স্লট পাওয়ার একটু টাইম লাগে। সেটা দেখা যায় যে অনেকের ক্ষেত্রে এক মাস, অনেকের ক্ষেত্রে দুই মাস বা আরও বেশি বা কম সময় লাগে। এটা হচ্ছে আপনার সিটির উপর ডিপেন্ড করবে কেমন বিজি থাকে সিটি, তার উপর ডিপেন্ড করে আসলে স্লটটা নির্ভর করে। তো এজন্য চেষ্টা করবেন যত দ্রুত আসলে বুক করা যায়, স্লট পাওয়া যায় না সহজে। তো এরপর আপনি যদি স্লট পেয়ে যান, বুক করলেন, থিওরি টেস্ট দিলেন, পাশ করলেন, পাশ করার পর কি করবেন? তো আগেও যেটা বলছিলাম যে যাদের হচ্ছে ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকে তারা দু একটা লেসন বা হচ্ছে কম লেসন নিলেও হয়ে যায়, অথবা হচ্ছে মক টেস্ট দিলেও অনেকে দেখা যায় পাশ করে ফেলে প্র্যাকটিক্যাল টেস্টে। আর মোটামুটি যারা হচ্ছে দশ ঘন্টা বা বারো ঘন্টা লেসন নিয়ে মোটামুটি গাড়ি চালানোর আগে থেকে এক্সপিরিয়েন্স থাকে, তারা হচ্ছে জাস্ট ইউকের যে রাস্তার রুলস রেগুলেশন এগুলা মেনটেন জানানোর জন্য, জাস্ট নিজেকে নিজে কনফিডেন্স গ্রো করার জন্য হচ্ছে কয়েকটা লেসন নিতে পারেন। এতে করে হচ্ছে আপনার রোড সম্পর্কে জানা হয়ে যায় এবং হচ্ছে আপনি খুব কনফিডেন্সের সহিত গাড়ি চালাতে পারবেন। তো এরপর যারা একেবারেই জানেন না, রোড সম্পর্কে কোনো ধরনের আইডিয়া নাই, গাড়ি চালানোর কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই, তারা হচ্ছে শুরু থেকে লেসন নিতে পারেন। সেটা হতে পারে ব্রিটিশ ইনস্ট্রাক্টর থেকে অথবা হচ্ছে Bangladeshi কোনো ইনস্ট্রাক্টর থেকে, এটা আপনার উপর ডিপেন্ড। আপনার UK থেকে যারা ব্রিটিশ আছে তাদের থেকে লেসন নিতে আসলে একটু কস্টলি, সেক্ষেত্রে Bangladesh এ যারা ইনস্ট্রাক্টর থাকে তাদের থেকে মোটামুটি আপনি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। সেটা ভ্যারি করবে আপনার উপর যে বা হচ্ছে ইনস্ট্রাক্টরের উপর। তো এক্ষেত্রে দেখা যায় ঘন্টায় তিরিশ থেকে শুরু করে আপনার পঞ্চাশ চল্লিশ, এটা ডিপেন্ড করে রিজিয়ন এবং হচ্ছে ইনস্ট্রাক্টরের উপর। তো এবং হচ্ছে আপনার স্কিল কেমন আছে সে অনুযায়ী হচ্ছে আপনার লেসন নির্ভর করবে। আপনি যদি কম লেসন নিয়েও ঠিকমতো গাড়ি চালাতে পারেন, নিজের কনফিডেন্স চলে আসে, সেক্ষেত্রে আপনার মোটামুটি হয়ে যায় প্রিপারেশন। যাই হোক, আমি যারা হচ্ছে একেবারে নিউ তাদের কথা বলছি, তারা হচ্ছে একদম শুরু থেকে লেসন নেওয়া শুরু করবেন। সেক্ষেত্রে আপনি Bangladesh ইনস্ট্রাক্টর অথবা হচ্ছে ব্রিটিশ কোনো ইনস্ট্রাক্টরের মাধ্যমে অথবা ড্রাইভিং স্কুলের মাধ্যমে লেসন নিতে পারেন। তো লেসন নিলেন, লেসন নেওয়ার পর আপনি দেখলেন যে মোটামুটি গাড়ি চালানোর কনফিডেন্স আপনার চলে আসলো, বা আপনার যে ইনস্ট্রাক্টর থাকে সে মনে করলো যে আপনি এখন গাড়ির প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য উপযুক্ত, তাহলে হচ্ছে আপনি এবার প্র্যাকটিক্যাল টেস্টের জন্য বুক করবেন। কিংবা আপনি যখন theory test পাস করার পরপরই হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্টটা বুক করবে একটু সময় নিয়ে। এটাও হচ্ছে অনেক সময় কাছাকাছি আসলে ডেট পাওয়া যায় না বা স্লট অ্যাভেলেবল থাকে না। তো এই স্লট পাওয়ার জন্য দেখা যায় যে অপেক্ষা করতে হয়। সেক্ষেত্রে আমার যেমন, আমি যখন একবারে প্রফেশনাল দিলাম, একবার প্রফেশনাল পাওয়ার পর আমি হচ্ছে theory test booking করে ফেলি। এক মাস সময় লাগে আমার, এক মাসের আগে কোনো স্লট আমি পাই নাই। তারপর theory test আমি পাশ করার পর সে ওই দিনই হচ্ছে আবার প্র্যাকটিক্যাল টেস্ট বুক করলাম। দেখা যায় যে ওই দিনই আবেদন করার পরেও আমি সাড়ে চার মাস পর হচ্ছে আমি প্র্যাকটিক্যালের জন্য হচ্ছে স্লট পাইছি, অ্যাভেলেবল স্লট পাওয়া গেছে, তার আগে কোনো স্লট খালি নাই। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন theory test পাস করার পর এরপরে প্র্যাকটিক্যাল টেস্ট বুক করা। একটু যদি আগে পান সেক্ষেত্রে চেষ্টা করবেন যে একটু সময় বাড়ায় নেওয়া, আর যদি আগে থেকে না পান তাহলে তো দেরিতেই দিতে হবে, কিছু করার নাই। তো যেহেতু একেবারে অভিজ্ঞতা নাই সে কারণে হচ্ছে আপনার লেসন নিতে বা প্রিপারেশন নিতে একটু সময় লাগবে। তাই হচ্ছে প্রিপারেশন নিয়ে তারপরে হচ্ছে আপনি প্র্যাকটিক্যাল টেস্ট দিবেন, কারণ প্র্যাকটিক্যাল টেস্টটা একটু নার্ভাসনেস কাজ করে এবং হচ্ছে আপনার ইউকের রুলস রেগুলেশন মেনটেন করে চালায় তারপর পাশ করা একটু টাফ হয়ে যায়। সো সেজন্য হচ্ছে মোটামুটি ফুললি কনফিডেন্স আসার পরে হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারেন। তো এই হচ্ছে স্টেপগুলো। আসলে তাহলে যদি সহজে বলে দেই, তাহলে প্রথম থেকে আপনি কি করবেন, প্রফেশনালের জন্য আপনার আবেদন করবেন। প্রফেশনাল আবেদন করার পর আপনি theory test দিবেন। Theory test দেওয়ার পরে হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য বুকিং করবেন। প্র্যাকটিক্যাল টেস্ট দেওয়ার আগে আপনারা চেষ্টা করবেন কিছু লেসন নেওয়া, মক টেস্ট দেওয়া, এরপর ভুল টুল হয় কি কি হয় এগুলো আইডেন্টিফাই করে এগুলো সলভ করা। তারপর প্র্যাকটিক্যাল টেস্ট দিবেন। প্র্যাকটিক্যাল টেস্ট যখন আপনি পাস হয়ে যাবেন, তার মোটামুটি ওই দিন রেজাল্টগুলো আসলে ওই দিনেই জানা যায়। যেমন থিওরি টেস্টের রেজাল্টই আপনি সাথে সাথে পেয়ে যাবেন, পরীক্ষা সেন্টার থেকে বের হওয়ার সময় পরীক্ষা দিয়ে জাস্ট দশ মিনিটের ভিতরে আপনি জানতে পারবেন। বের হওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে প্রিন্ট আউট করে একটা সার্টিফিকেট দিয়ে দিবে, তারপরে ইমেলও চলে আসবে। প্র্যাকটিক্যাল টেস্টটা সেম, প্র্যাকটিক্যাল টেস্ট যেদিন দিবেন দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার যে এক্সামিনার থাকে সে আপনাকে জানাই দিবে। আপনি যদি পাস করেন তাহলে একটা সার্টিফিকেট দিয়ে দিবে, ফেল করলে আপনাকে জানাই দিবে। তো এ হচ্ছে কথা। তাহলে আপনার যখন আপনি প্র্যাকটিক্যাল টেস্ট পাস করবেন, মোটামুটি চার পাঁচ দিন বা দশ দিনের মধ্যে আবার আপনার full driving licence card আপনার সেই পোস্ট অফিসের মাধ্যমে চলে আসে। তো এ হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের আদ্যপান্ত মোটামুটি শর্টকাট এ জানানোর চেষ্টা করলাম। তো এরপর ধারাবাহিকভাবে মোটামুটি অন্যান্য ভিডিওতে আপনারা কীভাবে প্রফেশনাল আবেদন করবেন, theory test পাস করবেন, প্রিপারেশন নেবেন, সেগুলো সম্পর্কে জানাবো আশা করি। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।